ঠাকুরগাঁও পীরগঞ্জে ভুমিহীন জনসমাবেশ অনুষ্ঠিত।
মুজিব শতবর্ষের অঙ্গীকার, প্রতিষ্ঠিত হোক গৃহহীন ভূমিহীনদের খাস জমিতে অধিকার এ অঙ্গীকার নিয়ে জন্ম মৃত্যু নিবন্ধন নিশ্চিতকরণ, ভূমি অধিকার ও কৃষি ভূমির সংস্কার বিষয়ক ভূমিহীন জনসমাবেশ হয়েছে ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে।
আহুত এই জনসভায়।
বৃহস্পতিবার সকালে উপজেলার খনগাঁও ইউনিয়ন পরিষদ চত্বরে এ সমাবেশ হয়। খনগাঁও ইউনিয়ন ভূমিহীন সমন্বয় পরিষদের আয় সংগঠনের সভা প্রধান দিল্লীশ্বর রায়ের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য দেন খনগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শহীদ হোসেন, পীরগঞ্জ প্রেসক্লাবের সভাপতি কৃষি কর্মকর্তা বাবুল হোসেন, ইউপি সদস্য খুলিল চন্দ্র রায় ও বিপুল হোসেন, জেলা ভূমিহীন সমন্বয় পরিষদের সভা প্রধান জালাল উদ্দিন, উপজেলা ভূমিহীন সমন্বয় পরিষদের সভাপ্রধান অবিনাশ চন্দ্র রায়, ইউপি সচিব আইনুল হক, উন্নয়ন সংস্থা সিডিএ র আঞ্চলিক সমন্বয়কারী কাউসারুল আলম প্রমুখ।
এ পর্যায়ে আমাদের মাঝে
সভা সঞ্চালনা করেন সংস্থার ইউনিট ব্যবস্থাপক মমতা ঘোষ প্রমুখ। দু শতাধিক ভূমিহীন নারী পুরুষ অংশ নেয়।
মুসলমান ভাইদের ভুল ত্রুটি হয় থাকে আল্লাহ রাস্তে মাফ করবেন।
প্রতি আমার শ্রেণী ভেদে সালাম, আসসালামু আলাইকুম।
অর্থাৎ কাজ করে ভাত খায়।
তৈরি ও বিকাশ মজুরির আন্দোলনে বিশেষ।
সংগঠনের।
না হলে কিন্তু কিছু করা যাবে না। আসলে আমার পরিচয়টা আগে দিই। আমি তিন নং খনগাঁও ইউনিয়নে আপনার ভ্যাকসিনেটও দেওয়া আছে, আপনার সবাই।
সিডিএর সদস্যবৃন্দ।